নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আমুদি মাছের ঝাল। এটি একটি সামুদ্রিক নোনা মাছ, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই মাছের ভাজাও যেমন খাওয়া যায়, তেমন ঝালও খেতে খুবই ভালো হয়। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি আমুদি মাছের ঝাল। আমুদি মাছের ঝাল বানাবার জন্য এখানে আমি আমুদি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি। নুনটা দিলে এই মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যায় না। নুনটা দিয়ে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এটা মিডিয়াম আঁচে আমি মাছগুলো ভেজে নেব। এই মাছ কিন্তু খুব নরম মাছ হয় আর কড়ার গায়ে খুব লেগেও যায়। যদি একটু তেলে নুন দিয়ে নেন তাহলে কিন্তু এই মাছটা কড়ার গায়ে লেগে যাবে না। আমার একটা ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, আর একটা ব্যাচের মাছ আমি দিয়ে দিয়েছি। দেখুন একটু কড়াইতে লাগেনি, ভাজা হয়ে গেছে বেশ ভালোই। এবারে আমি সমস্ত মাছ ভাজাগুলো একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। এবারে ওই তেলেই আমি একটু কালো জিরে, হাফ চামচের একটু কম কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ফোড়নের জন্য দিয়ে দেব। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ কুচোনোটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি একটু টমেটো কুচি, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুন অল্প দিলাম, যেহেতু কড়াইতে আগে একটু নুন দিয়েছি, আর এটা যেহেতু সামুদ্রিক নোনা মাছ তাই নুনটা একটু কমই দিতে হবে। দিয়ে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিতে আরম্ভ করবে ততক্ষণ মশলাটা কষাতে হবে। মশলাটা বেশ কষে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে 4-5 মিনিট রান্না হতে দেব। 4-5 মিনিট পর দেখুন আমার রান্নাটা হয়ে এসেছে। একদম ঝোলটা গ্রেভিটা একদম এরকম রাখতে হবে, তবেই মাছের ঝালটা ভালো লাগবে। আর নামাবার আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে। দিয়ে এবারে আমি এই মাছের ঝালটা গ্যাসটা অফ করে একটা পাত্রে সার্ভ করে দেব। দেখুন মাছের ঝাল একদম রেডি আমার। গ্যাসটাকে এবার আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি।
এটি আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগে। দুপুরের ভাতটা এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আমার আজকের রেসিপি আমুদি মাছের ঝাল যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।